আসসালামু আলাইকুম দর্শক, এনসিপি আসলে বিএনপির সঙ্গে জোটে যাবে নাকি তারা ৯টি দলের সঙ্গে নিজে একটা জোট গঠন করবে, নাকি জামাতের সঙ্গে জোট গঠন করবে? তবে এনসিপি যদি বিএনপির সঙ্গে জোট গঠন করে তাহলে তাদের পরিণাম কি কি হবে, তাদের পরিণাম কতটা ভয়ঙ্কর পরিণাম তাদের হবে, এটা কিন্তু ইতিহাস আছে। জামাতের ইতিহাসটাই কিন্তু বিএনপির সঙ্গে জোট করার করুণ পরিণতি। তো এনসিপির তিন নেতার আমরা বক্তব্য দেখব। প্রথমে আমরা এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি, ওনার নেতৃত্বে কিন্তু বিএনপিকে ভাঙ্গা হবে, আমি এর আগের ভিডিওতে বলেছি। উনি বলেছেন যে যদি মানে যে দল বিচার বা সংস্কারের আশ্বাস দেবে সেই দলের সঙ্গে এনসিপি জোটে যেতে পারে, এমনকি তারা ৯টি দলের সঙ্গেও জোটে যেতে পারে। এটা নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য। এনসিপির আরেকজন মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ ভাই একটা বক্তব্য স্পষ্ট করে বলেছেন, এনসিপিতে দুইজন নেতা কিন্তু বিএনপির সঙ্গে কখনোই জোটে যাবে না, এক হাসনাত আব্দুল্লাহ আর দুই হইতেছে সারজিস আলম। তো হাসনাত আব্দুল্লাহ ভাই বলেছেন যে চাঁদাবাজ, মাফিয়াতন্ত্র, দুর্নীতিবাজ, যারা মানুষের জমি দখল করে, যারা কেন্দ্র দখল করে, ওদের সঙ্গে কখনোই এনসিপি জোটে যাবে না। তাহলে এটা সরাসরি কিন্তু বিএনপির দিকে যাচ্ছে। এবং ৩ নম্বরে আক্তার হোসেন, এনসিপির সদস্য সচিব, উনি একটা বার্তা দিয়েছেন, ওনার নর্মাল বার্তা যে যে কোনো দলের সঙ্গে জোট হতে পারে রাজনৈতিক একটা সক্ষমতার জন্য, রাজনৈতিক পরিস্থিতি ঠিক করার জন্য। তো আসলে এনসিপি যদি ভুল ক্রমে জামাতের সঙ্গে জোটে না যায় অথবা নিজেই ৯টি দলের সঙ্গে জোটে নির্বাচন না করে যদি বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করে তাহলে তাদের পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে একটু ভেবেই আমরা জামাতের কাছ থেকে দেখে আসি। দেখেন, জামাত সর্বপ্রথম ৮২ সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানায়, কিন্তু এটা কেউ মানেনি। পরবর্তীতে দেখা গেছে যে ৯২ সালে জামাত ৯১ সালে মানে বিএনপিকে সমর্থন করে, ফলে দেখা যায় যে ম্যাডাম খালেদা জিয়া সংসদে যায়, গণভবনে যায়। তখনকার নিউজ হেডলাইন ছিল যে জামাতের শক্তির সকল শক্তির মহা উৎসব। আপনি দেখতে পারেন এই নিউজটা কিন্তু তখন যায় যায় দিনে সম্ভবত এটা প্রকাশ হয়েছিল। তো জামাত কিন্তু বিএনপিকে সুবিধা দিয়েছিল, মানে আসনগুলো দিয়েছিল, বিএনপি ক্ষমতায় গিয়েছিল। কিন্তু বিএনপি ক্ষমতায় গিয়ে কি করে? বিএনপি কিন্তু ক্ষমতায় গিয়ে জামাতের শীর্ষ তৎকালীন কিন্তু জামাতের আমির ওনাকে কিন্তু কারাগারে নিয়ে যায় এবং জামাত কিন্তু আন্দোলন করে পরে ওনাকে ছেড়ে দিতে বাধ্য হয় হাইকোর্টের নাগরিকত্ব নিয়ে। বিষয়টা নর্মাল না। পরে দেখা গেল যে ৯৬ সালে কিন্তু বিএনপির বিরোধিতা করে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে, কিন্তু তারপরও জামাত বিএনপিকে কিন্তু সাপোর্ট করেছিল, যার ফলেই কিন্তু জামাতের বিপদটা শুরু হয়ে যায়। জামাতের বিপদ শুরু হয় কি, এই যে ১ সাল থেকে ৬ সাল, ২০০১ সাল থেকে কিন্তু ৬ সাল জামাত বিএনপির সঙ্গে ছিল জোট।
পরে দেখা গেল যে 2006 সালে 28শে অক্টোবর, যেটা জামাতের একটা ঐতিহাসিক একটা খুবই দুঃখ বেদনাদায়ক দিন, যেদিন আওয়ামী লীগ লগি বৈঠা রাজনীতি করে, তখনই ইন্ধন কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। জামাত যে 28 অক্টোবরে মহাসমাবেশ করে, সেই মহাসমাবেশের পাশেই কিন্তু বিএনপি থাকার কথা ছিল, কিন্তু বিএনপি জামাতের মহাসমাবেশের কাছ থেকে সরে গিয়ে তাদের দলীয় অফিসে অনেক দূরে কিন্তু মহাসমাবেশ করে। ফলে আওয়ামী লীগের সঙ্গে কিন্তু জামাতের একটা বিরাট দ্বন্দ্ব সৃষ্টি হয় সেই দিন। সেই দিনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ছিল পুলিশি প্রশাসনের দায়িত্বে। শোনা যায় যে ওনাকে ফোন করে ওনাকে সেদিন পাওয়া যায়নি। তো 28 অক্টোবর 2006-তে আসলে কি হয়েছিল এটা আপনারা অবশ্যই অবগত আছেন। এখন কিছু বিষয় কথিত আছে যে আসলে এটা বিএনপির প্ল্যান। বিএনপি এবং আওয়ামী লীগ প্রথমে প্ল্যান করে যে জামাতের যে ভোট ব্যাংকগুলো আছে, যেগুলো ভোট আছে, সেগুলোকে তারা যেভাবে হোক দখল করে নেবে। তো এজন্য কিন্তু আসলে অতটা সহজ হয়নি। ফলে দেখা গেছে জামাতকে কিন্তু রাজাকার বানানো হয়, কিন্তু বিএনপি কিন্তু এর কোনো কিছু করতে পারেনি। জামাতের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলানো হয়, যদিও বিএনপির এক নেতাকে ঝুলানো হয়েছে, কিন্তু জামাতের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে কিছুদিন আগে কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন যে আমাদের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, শহীদ হয়েছে, আর ফল ভোগ সুবিধা ভোগ করেছে বিএনপি। তো এনসিপিরও কিন্তু আসলে এরকম হবে, এনসিপিরও এরকম হবে। আপনি দেখবেন যখন 2008 সালে জামাতের নিবন্ধন কিন্তু নিয়ে ষড়যন্ত্র শুরু হয়, অথচ বিএনপি কিন্তু কিছু করে নাই, বিএনপি কিন্তু কিছু করতে পারে নাই। এজন্যই অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করে জামাতেরই যে এটা আসলে বিএনপির একটা প্ল্যান ছিল, বিএনপি এবং আওয়ামী লীগের, যাতে জামাতের ভোটটা দখল করে নেওয়া। যেমনটা দেখেন বিগত এই যে 86 সালের পরে থেকে, মানে 96-এর দিকে, বিশেষ করে 2001 থেকে 2024 সাল পর্যন্ত যত নির্বাচন হয়েছে সব জায়গায় ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে জামাতের যত ভোট আছে সব কিন্তু বিএনপি পেয়েছে। এই বিপদটা কিন্তু সামনে এনসিপির আসতেছে। এরকম ভাবে কিন্তু যেমনকি তারা জামাতকে ধ্বংস করতে চেয়েছিল, এনসিপিকেও কিন্তু তারা এইভাবে ধ্বংস করবে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন। যদিও জামাত এই কঠোর এই কঠিন দিনগুলো অনেক কষ্টে পার করেছে, তারপরেও তাদের নেতৃত্বে কোনো সংকট পড়েনি, বরং তারা আরো সুসংগঠিত হয়েছে। কিন্তু এনসিপি এটা টিকতে পারবে না। এনসিপি এতটা সুসংগঠিত রাজনৈতিক দল নয় যে তারা এত অত্যাচারের উপর টিকতে পারবে। এরকম অত্যাচার কিন্তু এনসিপির উপর হবে যদি তারা বিএনপির সঙ্গে জোটে যায়। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি চেষ্টা করতেছে যাতে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের এনসিপিতে যোগদান দিয়ে মনোনয়ন দিয়ে দলটাকে বড় করার। এই জন্য নাহিদ ইসলাম কিন্তু 10 বছরের একটা চ্যালেঞ্জ দিয়েছে যে 10 বছরের মধ্যে এনসিপি ক্ষমতায় যাবে। এটা একটা চেষ্টা করতেছে, কিন্তু যদি বিএনপির সঙ্গে জোটে যায় তাহলে তাদের পরিণতি কিন্তু এই যে জামাতের যে পরিণতি হয়েছিল, করুণ পরিণতি, জামাতের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়েছিল রাজাকার ট্যাগ দিয়ে, ঠিক সেইভাবে কিন্তু এই যে 36 জুলাইকে নাশকতাকারী এই ট্যাগ দিয়ে কিন্তু এনসিপির শীর্ষ নেতাদের একসময় ফাঁসিতে ঝোলানো হবে।
এটা আসলে নির্ভর করছে এনসিপির উপর, যে এনসিপি আসলে কোন দলে যেতে পারে, জামাতে গেলে নাকি বিএনপি, জামাতে যাবে নাকি বিএনপিতে যাবে, এটা কিন্তু তাদের উপরে নির্ভর করতেছে। এবং তাদের এই নির্ভর করার উপর তাদের ভবিষ্যৎ নেতাদেরকে তারা কিভাবে মরে যাবে, ফাঁসিতে ঝুলে মরে যাবে নাকি যাবজ্জীবন কারাদণ্ড হবে, এই নির্ভরটা কিন্তু এইখানে করতেছে। জামাতের মতো করুণ পরিণতি কিন্তু এনসিপির হবে যদি বিএনপির সঙ্গে তারা জোটে যায়। অপরদিকে জামাতের সঙ্গে যদি তারা জোটে যায়, জামাতের যতই তারা বিরোধিতা করুক, কখনো কিন্তু জামাত তাদের ক্ষতি করবে না। এটা অনেকেই বুঝে গেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরও কিন্তু জামাতের কোনো নেতাকর্মী কিন্তু আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতে যায়নি। ভাঙতে গেছে কে? আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনার স্থানীয় এলাকার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভেঙে চুরে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে। তো সেরকম জামাত কিন্তু কখনোই ক্ষতি করবে না এনসিপির। কিন্তু এনসিপি যদি কৌশলগত কারণে জামাতের সঙ্গে রাজনীতিতে জোটগতভাবে নির্বাচন নাও করে, তারা একটা কৌশল নিয়েছে যেটা 9টি দল, এটাই তাদের করা উচিত। এটা করলে তারা রাজনৈতিকভাবে অনেক শক্তিশালী হবে। তো দর্শক, কোনো রকম ভাবে আসলে এনসিপির কি বিএনপির সঙ্গে জোটে যাওয়া উচিত, নাকি জামাতের সঙ্গে জোটে যাওয়া উচিত, নাকি 9টি দলের সঙ্গে জোটে যাবে? আসলে কোন পরিস্থিতিটা বর্তমান এনসিপির জন্য সব থেকে ভালো হবে? আমি যেটা মনে করি, যেহেতু কৌশলগত কারণে জামাতের সঙ্গে জোটে এখন না যাওয়াই ভালো। জামাতে যদিও এনসিপিকে জামাতের প্রক্সি বাহিনী বলা হয়, বিএনপির পক্ষ থেকে বলা হয়, আমিও মনে করি যে এনসিপি বাংলাদেশ জামাত ইসলামের একটা প্রক্সি বাহিনী। এটা যা আপনারা দেখেন মিডিয়াতে, এগুলো জামাত এবং এনসিপির একটা কৌশল। তবে কৌশলগত কারণে এনসিপি করতে পারে কি, 9টি রাজনৈতিক যে দলটা আছে এই দলের সঙ্গে কিন্তু জোট করতে পারে, জোটগতভাবে নির্বাচন করতে পারে। এটাই এখন এনসিপির জন্য সব থেকে ভালো। এবং বিএনপির প্রার্থী যারা আছে বিদ্রোহী, ওদেরকে কিন্তু কাছে টানাই এনসিপির জন্য সব থেকে ভালো হবে। কখনো ভুলেও বিএনপির সঙ্গে জোটে গেলে জামাতের মতো করুণ পরিণতি হবে। যদিও জামাতের এখন জামাতের নেতারা তো শহীদ হতে আসলে ভয় পায় না, এখনো জামাতের জন্য শক্তভাবে দাঁড়িয়ে আছে, অনেক বড় রাজনৈতিক দল এখন পরিণত হয়েছে। কিন্তু এনসিপির পক্ষে এটা আসলে সম্ভব না। তো এনসিপিকে আমরা শুধু এটাই বলতে চাই যে যাই করেন না কেন, জামাতের সঙ্গে জোট না করেন নাই, বিএনপির সঙ্গে জোট করতে গেলে অনেক ভেবে চিন্তে করতে হবে, না হলে পরিণতি জামাতের মতো হবে। আপনাদের ভোট ব্যাংক বিএনপি এই কৌশলেই কিন্তু তারা দখল করে নেবে। তো দর্শক, আপনি কি মনে করেন কার সঙ্গে জোটে যাওয়া উচিত, নাকি এককভাবে নির্বাচন করা উচিত এনসিপির? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।